অনেক লোকই বলে যে আমি ব্যবসা করতে গেছি, মার খেয়েছি, আয় আমি কোথায় যাবো, লাস্ট পর্যন্ত একটা সন্ধান খুঁজে কি বিদেশ, ওখানে কি আছে, আমার এখানে যা আছে সে ওখানে নাই। যেমন life is mathematics, agriculture আছে ম্যাথমেটিক্স।
কৃষি কাজ করতে হলে মাটির সাথে কতটুকু মেশতে হইবে?
মাটির সাথে একটা সম্পূর্ণ মেশতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, মাটিকে আপনার মাটিটাকে মনে প্রাণে ধারণ করতে হবে যে এটা কোনো ময়লা না।
হুম।
যেন আপনি আমার দিকে তাকাই দেখেন, এটা মনে মনে করেন আমি এখান থেকে আপনি যদি আমার একটা খাবার দেন, আমি মাটিতে বসে খানা খাবো, এই জন্য আমার ভিতরে কোনো ইয়ে আসবে না।
হুম। হুম।
এই মাটি সোজা কথা, শুধু কৃষিটা না, আপনি যে কোনো কাজই করেন আপনি মনে প্রাণে ধারণ করতে হবে, নাহলে আপনি দাঁড়াতে পারবেন না। অনেক লোকই বলে যে আমি ব্যবসা করতে গেছি, মার খেয়েছি, আয় আমি কোথায় যাবো, লাস্ট পর্যন্ত একটা সন্ধান খুঁজে কি বিদেশ, ওখানে কি আছে, আমার এখানে যা আছে সে ওখানে নাই। আমি চ্যালেঞ্জ করে বলবো, কারণ আমি সাতত্রিশটা বছর আমার জীবন থেকে নিয়ে গেছে বিদেশ, কিন্তু আমি ওই সাতত্রিশটা বছর যা পেয়েছি তার চেয়ে বেশি পেয়েছি আজকে এই ছয় বছরে। সুতরাং মাটিটা নিয়ে আপনি খেলবেন, এটা দিয়ে আপনি কিছু করবেন, এটা আপনার গায়ে লাগবে না, এটা এটা হতে পারে না। এই আমি ওইটা দিয়ে কাজ করি। আমার সোজা কথা, আমার এটাই এর ভিতরে, মাটির ভিতরে। মাটিকে যদি আপনি পরিপূর্ণভাবে ভালোবাসেন, মনে ধারণ করেন, আপনি দাঁড়াবেনই, এটা ইনশাল্লাহ, এটা এটা আমার বিশ্বাস। কারণ আপনি যদি দোদুল মন হন যে সরকারি চাকরি করব না, বিদেশ যাব না, এটা যাব না, ব্যবসা করব, আর এখানেও কিছু করলেন, তা না। আপনার কথা হচ্ছে যেটা করবেন সেটা মন প্রাণ দিয়ে করতে হবে। আপনি কৃষিটা করবেন একটা মনে ধারণ করে দেখেন আপনি দাঁড়াতে পারবেন। ওই যে বললাম কৃষিটা কি, যেমন life is mathematics, agriculture is mathematics, এই কথা আমি প্রত্যেকটা সময় আমি বলি, কারণ একেবারে সেম অঙ্কের মতো। আপনি একটু ভুল করছেন, আপনার দাঁড়াতে কষ্ট হবে। সে আমার জীবন থেকে ভাবেন, আপনার জীবন যদি একটা ছোট্ট ভুল করেন, ওই ভুলটা টেনে আনতে লাইফে প্রায় অর্ধেকটা সময় চলে যায়, তারপর আপনি কভার করতে পারেন না। ঠিক তদ্রূপ কৃষিটা আপনি যদি সুন্দরভাবে মন দিয়া আপনার স্টেপ বাই স্টেপ করেন, আপনি দাঁড়াবেনই।